ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। আর ভালো কেন থাকবো না, আপনার যে কালেকশন আজকে, দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কবুতর নেওয়ার দরকার নাই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো টানাটানি চলবে না। আশা করি কবুতর নিতে আপনারা বাধ্য হবেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই এই বর্ষাকালে বৃষ্টির মাঝে ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমদপুরে। আহমদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
ভাই আজকে তো কবুতরের পরিমাণ এতই বেশি, আসলে আমি কত পেয়ার দেখাবো আমি নিজেই কনফিউজ। মোটামুটি 100 প্লাস কবুতর আছে আজকে, 100 জোড়া প্লাস কবুতর আছে। তো আমার উপরে তো ছেড়ে দেবেন নাকি আজকে?
অবশ্যই আপনারা যতটুকু দেখাতে পারেন।
আচ্ছা, তো ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য সংক্ষেপে যদি কোনো সুযোগ সুবিধা থাকতো আজকে।
অবশ্যই সারা বাংলাদেশে যে সকল বেকার স্টুডেন্ট এবং নতুন খামারি আছেন এবং আমার ভিডিওটা নিয়মিত দেখেন আমি জানি, তারপরে আপনাদের কাছে আমার একটা মিনিট অনুরোধ, আপনারা ভিডিওটি পুরো দেখবেন, টেনে টেনে দেখবেন না। আজকের ভিডিও দেখবেন আমার খামারের বেশ কয়েক পেয়ার বেবি আছে এবং বেবিগুলো এতই কম রেটে দেওয়া আছে, আমার বিশ্বাস এগুলো কবুতর কিনতে আপনাদের বিন্দু পরিমাণও কষ্ট হবে না। এছাড়াও বাড়ি ভাইয়ের পক্ষ থেকে তো আপনাদের একটা সুবিধা আছেই, যত কম দামে কবুতর নেন না কেন, দুই পেয়ার কবুতর ক্রয় করলে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া ব্ল্যাক হলিকপার, একদম প্রায় জেড ব্ল্যাক, স্প্রিং দেখেন আর কোয়ালিটি দেখেন একদম মাখন। আশা করি কবুতর জোড়া থাকবে না, তারপর আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
একবার দশক কমপ্লিট, খুব ঘন ঘন বিট হচ্ছে,
মাশাআল্লাহ, খুব ঘন ঘন বিডিং চলতেছে। কত রাখবেন ভাই জোড়াটা?
দেখেন না এটা কি মুষ্টি করতেছে।
জি ভাই
এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকা। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ চয়লা আছে, ইয়েলো কালারের, দেখার মতো ভাই। এই ধরনের কবুতর অনেক চাহিদা আছে, বাট দিতে পারেন না আপনারা। তো এগুলোর বয়স এবং দাম কত ভাই?
নতুন রানিং, এক দুইবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারেন্টি।
মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। কত রাখবেন জোড়াটা?
দামটা নিব অনলি 1700 টাকা।
একদম 1700।
জি,
ভাই দেখতে পাচ্ছি একজোড়া কালো ড্যানিশ আছে, খুবই কোয়ালিটিফুল, চোখের ঘের এবং ঠোঁট দেখেন আর কালার দেখেন প্রায় জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন একদম ফ্রেশ আছে। যারা নেবেন 100% ভালো কবুতর হবে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
একবার দর্শক কমপ্লিট বিডিং চলছে, চোখের ঘের দেখেন টকটকা লাল,
জি ভাই একদম অসাধারণ জেড ব্ল্যাক কবুতর। কত রাখবেন জোড়াটা?
অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক খুশি হয়ে কবুতর নেবে আজকে একদম।
খিল কমপ্লিট বিডিং চলছে,
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো ম্যাকপাই আছে, খুবই সুন্দর, তবে খুব ছটপটে সুস্থ সবল কবুতর। তো ভাই বয়স এবং দাম কত এগুলোর?
একবার নতুন রানিং, শতভাগ ডিম বাচ্চা ওকে,
নতুন রানিং শতভাগ ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক দেখার মতো কবুতরগুলো। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লু শাটিন আছে, কড়িটাই তো একদম 100%। আর কত সুন্দর দেখেন জোড়াটা। ভাই বয়স কত এগুলোর?
এটা দর্শক কমপ্লিট বিডিং চলছে, নিবে না,
10 খিল কমপ্লিট আছে, বিডিং চলতেছে, বিডিং গ্যারান্টি আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি 1500 টাকা,
মাত্র 1500 টাকা দর্শক আজকের জন্য।
কোনো মিসমার্ক নাই।
যে একদম কয়টা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কোয়ালিটিফুল শোকিং আছে, বয়স কত এগুলোর ভাই?
এটা চার পালক গেছে,
মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, 100% কোয়ালিটিফুল কবুতর আছে, চার পালকের, একই ঘরের বাচ্চা ভাই।
একই ঘরের বাচ্চার বাপ মা অরিজিনাল অ্যান্ড্রোলেজিয়ান, তার পেটে এরকম বাইর হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ফিক্সড 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক দেখেন একদম সস্তায়। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সাদা জার্মান বিউটি আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার
একদম রানিং পেয়ার আছে, দেখেন কত সুন্দর কোয়ালিটি আছে দেখার মতো। এই ধরনের কবুতর নিবেন। আর সকালে যেহেতু ভিডিও করা, কবুতর খায় নাই, এই জন্য একটু ছটপট বেশি করতেছে। তো ভাই কত রাখবেন জোড়াটা?
ফিক্সড 1500 টাকা, ডিম বাচ্চা শতভাগ ওকে,
ঠিক আছে, একদম 1500।
1500।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ইয়েলো বোখারা আছে, বয়স কত এগুলোর?
একবারে রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
দেখেন নটটা কি সুন্দর বিডিং মোডে আছে। তো ভাই জোড়াটা যদি কেউ না নিঃসন্দেহে ভালো হবে, আমি সাজেস্ট করতেছি, অবশ্যই নেবেন যদি কারো ভালো লাগে। কত রাখবেন ভাই জোড়াটা?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, দাম নিব ফিক্সড 2500 টাকা।
মাত্র 2500। দামেও একদম অনেক কম আছে, আর মানে কবুতরগুলো অনেক ভালো। দেখেন পায়ের লেগ ফেদার থেকে শুরু করে কালার এবং হেলদি, দেখেন অনেক হেলদি। বার বন্ডিনেট আছে, রানিং পেয়ার, দুইটা জমা ডিম নিয়ে বসে আছে। তো ভাই এগুলোর জোড়া কত হলে সেল হবে আজকে?
দেখেন নিজের বাচ্চারা নিজেরাই করে, এটা ঠোঁট খুবই খাটো, ঠিক আছে, এসব কথা পাওয়া খুব রেয়ার।
একদম
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
খুব রেয়ার একটা কবুতর, শুধুমাত্র 2500 টাকা দর্শক। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে, ফুল হিটে আছে।
আর পেটে খিদাও আছে, তো সবকিছু মিলায় কবুতরটা খুব হিট হয়ে আছে। তো ভাই এগুলোর বয়স কত?
একবারে নিউ অ্যাডাল্ট খিল কমপ্লিট বিডিং হচ্ছে,
দেখেন না এটা ভাসতেছে, আবার মনে হয় বিট হবে এরকম অবস্থা। তো কত রাখবেন জোড়াটা ভাই?
ফিক্সড 3500 টাকা।
মাত্র 3500 টাকা। তো দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক হোয়াইটটা বোখারা আছে, দেখার মতো কিউটনেস দেখেন। ভাই ব্রিডিং এর ক্ষেত্রে মনে হয় পালক কাটছে।
পালক কাটা আছে, চোখের ইয়াটা কেশ কাটা আছে, চোখের দেখেন চোখের কেশ কাটা আছে।
আচ্ছা রানিং কবুতর আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে তো ভাই?
জি শতভাগ ওকে।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটা দেখেন নড়াই দেখা দিই, হোয়াইট টপ বোখারা খুব রেয়ার পাওয়া যায় না, ঠিক আছে।
জি ভাই
এটার দাম নেবো ফিক্সড 2500 টাকা।
মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ হিট হয়ে আছে জোড়াটা, নিঃসন্দেহে নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার আছে, একদম বড় সড়ো এবং কোয়ালিটি ফুল। দেখেন দর্শক খাঁচা আটে না ভাই, একটু নাড়াচাড়া করে দেন, কারণ যে বড় সড়ো কবুতর আগে আসলে আর ক্যামেরাতে আসতেছে না। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
একবারে নতুন রানিং ডিম বাচ্চা শতভাগ ওকে,
মাশাআল্লাহ ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, যারা নেবেন 100% ভালো হবে। কত রাখবেন ভাই?
ফিক্সড 2500 টাকা।
মাত্র 2500 টাকা। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ফর্ম শার্টিন আছে, খুব সুন্দর, দেখেন কি ডাকাডাই করতেছে, আর কালার একদম পারফেক্ট কালার আছে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
একবারে দর্শক কমপ্লিট নিউ অ্যাডাল বিটিং হচ্ছে, অনলি 1500 টাকা।
জি ভাই আচ্ছা দাম কত? মাত্র 1500 টাকায় ফর্ম শার্টিন দর্শক, অফার
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, নটটার মল্টিং হচ্ছে,
কুড়িটা 100। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া জ্যাকোপিন আছে, কেশ কোয়ালিটি দেখেন দর্শক, একদম 100% কোয়ালিটি আছে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
নতুন রানিং।
নতুন রানিং ডিম বাচ্চা করছে তো ভাই?
জি ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে,
আচ্ছা কত রাখবেন? আচ্ছা 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কত রাখবেন?
ফিক্সড 2500 টাকা।
মাত্র 25। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট জ্যাকোপিন আছে, দেখেন বিডিং মোডে আছে, খুব সুন্দর রোমান্টিক মোডে আছে এরা। তো ভাই এগুলোর বয়স কি রানিং নাকি?
রানিং আবার ডিম দিবে, নাড়িয়ে নটটা নাড়িয়ে তারাই নিয়ে বেড়াচ্ছে।
আচ্ছা সারা দিলেই ডিম দিয়ে দেবে। কত রাখবেন ভাই?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, দাম নিব ফিক্সড 2500 টাকা।
কোয়ালিটি তো 100% কোয়ালিটি, ফুল কবুতর, একদম অরিজিনাল হল্যান্ড হোয়াইট কালার তো মিলেই না।
100 অরিজিনাল হলেন,
কত? 2500 একদম, মাত্র 25।
ফিক্সড 2500।
দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক সিরাজি আছে, বয়স কত এগুলোর?
একবারে রানিং পেয়ার একবার ডিম বাচ্চা করেছে।
ভাই আমি অনেক ভিডিও দেখি, সিরাজি তো কেউ বলেই না ভাই, সবাই লাহোরি লাহোরি বলে, আদৌ কি সবগুলো লাহোরি ভাই?
তাহলে বাংলাদেশে যে কোটি কোটি সিরাজ ছিল গেল কোথায়?
আচ্ছা আমি আসলে বুঝি না, মানুষকে ঠকাই লাভ কি কন? 2 টাকা আয়ের জন্য 3 টাকার ক্ষতি করার দরকার নেই মানুষকে, যেটা সেটা বলার চেষ্টা করবেন। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এটা রানিং পেয়ারের দাম নিব ফিক্সড 1500 টাকা।
মাত্র 1500 টাকা। পাচ্ছি একজোড়া জেড ব্ল্যাক বিউটি, বিউটি কারে কয় দর্শক দেখেন, একদম অরিজিনাল টিয়া ঠোঁট। আর বয়স কত ভাই এগুলোর?
একবার দশক কমপ্লিট।
কত রাখবেন জোড়াটা?
একবার দেখেন জেড ব্ল্যাক আর গলা দেখেন, শেপ দেখেন, একবার অরিজিনাল জার্মান বিউটি।
জি ভাই
খুব তাড়াতাড়ি ডিমে আসবে, বিটিং হচ্ছে।
হুম হুম
দাম নিব ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকা দর্শক।
দেখেন একটু লড়াই দেখা দিই, একবার ফুল জেড।
দেখতে পাচ্ছি একজোড়া চেকার মুন্ডিয়ান আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
আচ্ছা শতভাগ ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা আবার প্লাস পয়েন্ট আরো আছে, নিজের বাচ্চা নিজেরাই জোড়া জোড়া বাচ্চা করে না।
তাহলে তো পোস্টার লাগবে না আর।
আচ্ছা, এক ঢালে দুই পাখি। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা দাম নিব ফিক্সড 4500 টাকা।
একদম 4500 টাকা। দেখেন একদম ফ্লোর টাচ আফ্রিকান ফেন্স মন্ডি। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া টাইগার শোকিং, পুরাই ফুটবল থেকে ফুটবল।
ফুটবল
দেখেন দেখার মতো কোয়ালিটি। বয়স কত ভাই এগুলোর?
একবার নিউ অ্যাডাল্ট বিটিং চলছে।
নিউ অ্যাডাল্ট ব্রিডিং গ্যারান্টি আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাআল্লাহ। আজকে কত রাখবেন?
একটু লড়াই দেখা দিয়ে আমার দর্শক ভাই দেখেন, এটা একবার সেম সব পার্টি ফুটবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই এটা?
অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকা। থাকার কবুতর না নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া অস্থির ব্ল্যাক বোম্বাই। অনেক দর্শক বলে রাখছিলেন যে ভাই বোম্বাই লাগবে, তো তাদের জন্য আনা হয়েছে, মিস করবেন না। যারা চাইছিলেন কমেন্ট করছিলেন। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
নিউ অ্যাডাল্ট খিল কমপ্লিট বিটিং চলছে।
আচ্ছা, কত রাখবেন?
দেখেন জেড ব্ল্যাক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, মাথার ঝুটি কত বড় দেখেন। এটা লড়াই দেখা দিয়ে লট দেখেন লড়ছে না।
খুব সুন্দর ভাই, দেখার মতো।
এটা দাম নিব অনলি 1500 টাকা।
মাত্র 15। একজোড়া সিলভার সিরাজে আছে, দেখেন চোখের ঘের দেখেন টকটক আছে, একদম 100% লাহোরি শেপ। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এটা কেবল দুই পালক গেছে, আরো বড় হবে, সুন্দর হবে, একবার চকচকা কালার হবে।
মাত্র দুই পালক,
দেখেন এক পেয়ারে বাচ্চা ডাইরেক্টটা নর হবে, বামেরটা নারী হবে।
এক পেয়ারই তো আছে না ভাই? অনেক দর্শক তো আমার ফোন দিতে পারে যে সুন্দর।
দেখেন এক পেয়ারি বাচ্চা, যে আগে টাকা দিবে সে আগে পাবে।
আচ্ছা, এর আগে একটা দিছিলাম তো মোটামুটি অনেকজন ফোন দিছিলেন, একজনই ভাগ্যবান পাইছিল।
জি,
তো এটা কত সেল হবে আজকে?
অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দর্শক ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো রেনের বেবি আছে, বেবিতেই দেখেন খাঁচা মানে ভরে গেছে পুরাই, খাঁচা আটতেছে না। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এই সম্ভবত দুই পালক গেছে।
দুই পালক। কত রাখবেন জোড়াটা?
দেখেন আরো বড় হবে, লড়াই দেখা দিই, খাঁচায় আসছে না, দুইটা পাশাপাশি দাঁড়ালে আর লড়াই দেখা দিই, একবার ফুলই হলো, কোনো মিসমার্ক নাই।
জি জি ভাই, খুব দারুণ জোড়াটা, থাকবে না।
এটা নিব অনলি 1500 টাকা।
দেখতে পাচ্ছি একজোড়া জেড ব্ল্যাক মাল্টেস আছে, খুব বড় সড়ো হাইটের। বয়স কত এগুলোর?
এটা নটটা 10 পালক, নয়টা 9 পালক, নয়টার মল্টিং চলছে, ফুল মিটিং হচ্ছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
পারফেক্ট জোড়া আছে, কত রাখবেন?
মেয়েটার দেন খালি দিকে লমি নাই, আর মর্নিং চলতেছে, এই মর্নিং শেষে ডিমে আসবে।
আচ্ছা, খাঁচা আটতেছে না, দেখেন লং হাইটের। কত রাখবেন ভাই?
অনলি 2500 টাকা।
দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট শোকিং আছে, একদম পুরাই ফুটবল সাইজ। বয়স কত ভাই?
এই কেবল 4 পালক।
কি বলেন, এত কোয়ালিটি চার পালকেই?
হ্যাঁ, এর বাপ মা অরিজিনাল, বাইরের ইম্পোর্টেড।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে গ্রোথ দেখে, হ্যাঁ সাইজ সুইজ দেখে। তো কত রাখবেন ভাই জোড়াটা?
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এক জোড়াই তো আছে ভাই।
একবারে বামেরটা নর, ডাইরেক্টটা নারী, এক ঘরের বেবি নর নারী হয়েছে।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কালো ম্যাকপাই আছে, এগুলোর বয়স কত?
এই কেবল দুই পালক গেছে,
কত সুন্দর কালার দেখেন, আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, 100% কোয়ালিটি। ভাই বয়স তো বললেনই, কত রাখবেন?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, এক ঘরের বেবি।
আচ্ছা,
এটা দাম নিব অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন দর্শক কবুতরগুলো দেখেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া আনকমন কবুতর অ্যালমন্ড দোবাজ।
অনেক দিন পরে ভাই এই কবুতর আবার কই পাইলেন ভাই?
ও ভাই, হারকিন নিয়ে খুঁজে পাইছি,
আর কিনে খুঁজে পাইছেন। আচ্ছা, বয়স কত ভাই এগুলোর?
কেবল দুই পালক,
দুই পালক দেখেন, গেট আপ কোয়ালিটি দেখেন, ঠোঁট এবং চোখ দেখেন।
পিছনেরটা নর হবে, সামনেরটা নারী হবে, এক ঘরেরই বেবি।
কত রাখবেন জোড়াটা?
একবার সিম্পল দাম আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য অনলি 1000 টাকা।
মাত্র এক বাচ্চা এগুলো শর্ট ফেস আছে। বয়স কত এগুলোর?
একবার খিল কমপ্লিট, বিডিং হচ্ছে, নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল্ট চোখের ঘের এবং ঠোঁট দেখেন খুবই সুন্দর আছে। কালার একটা হচ্ছে রেড, একটা ইয়েলো, দুইটা দুই কালার হলেও জোড়া 100% আছে, দুই কালারের বাচ্চা আসবে। কত রাখবেন ভাই?
অনলি 1500 টাকা।
মাত্র 1500, মিস করবেন না জোড়াটা। দেখতে পাচ্ছি এক জোড়া লাক্ষা আছে, আমেরিকান নাকি ভাই?
দেখতে আমেরিকানের মতো, কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান লাক্ষা।
খুব সুন্দর লাক্ষা আছে দেখার মতো। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি 1200 টাকা।
বয়স কত?
নিউ অ্যাডাল, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
New adult. আচ্ছা, বিডিং করতেছে তো।
জি,
দেখতে পাচ্ছি এক জোড়া রেন আছে, বয়স কত?
একবার রানিং পিয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
খুব বড় সড়ো রেন আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এর বেবি আজকের ভিডিওতেই দেখাবো নি, পোস্টারের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
এটার দাম নেব হচ্ছে ফিক্সড 3000 টাকা।
একদম 3000 টাকা দর্শক।
হ্যাঁ, মেয়েটার কিন্তু বাম চোখ একটু ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া শোকিং আছে, বয়স কত?
একবার রানিং পিয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা, কোনো সমস্যা আছে কি ভাই?
ওই নারীটার বাম চোখ ছানি আছে, অন্য কোনো সমস্যা নেই।
এই সমস্যা, তবে
ডিম বাচ্চা ওকে, নিজের বাচ্চা নিজেই খাওয়া। দেখেন গায়ে নোংরা লেগে আছে।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নিব, লটটা নিব 2000 আর নাইটা নিব 1000, মোট 3000 টাকা নিব।
আচ্ছা, এক জোড়া বোরবাগ আছে, বয়স কত এগুলোর?
একবারে খিল কমপ্লিট।
খিল কমপ্লিট, জোড়া কনফার্ম, কত রাখবেন?
দেখেন লটটার এখনো মর্নিং চলছে, মর্নিং শেষে দিবে আসবে আর কি।
জি ভাই,
এটার দাম নিব হচ্ছে ফিক্সড 2000 টাকা।
একদম 2000 টাকা। দেখার আচ্ছা, এক জোড়া বিউটি আছে, বয়স কত
একবারে ফুল ম্যাচুয়ার বিডিং চলছে।
ভাই? পায়ে তো হালকা পাতলা মিসমার্ক আছে, দামও তো মিসমার্কের মতনই।
হ্যাঁ, গিরির কাছে একটা সাদা দেখেন রিংয়ের মতো আছে দুইটারই। এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
একদম 1500 টাকায় বিউটি দেখেন,
হ্যাঁ, দেখেন অরিজিনাল জার্মান বিউটি, টিয়ার ঠোঁট দেখেন।
বাচ্চা ভালো আসবে দর্শক। দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো মুখী আছে, বয়স কত এগুলোর?
এটা 4 পালক গেছে,
বেবি পেয়ার দেখেন, কোয়ালিটি ফুল কবুতর। কত রাখবেন?
ফিক্সড 800 টাকা।
স্প্রিং দেখছেন, মাত্র 800 টাকায়, থাকবে না দর্শক, জাগে মারবেন টাকা তাই পাবেন।
বিন্দু পরিমাণ মিসমার্ক নেই।
দেখতে পাচ্ছি এক জোড়া কালো রেসার আছে, বয়স কত?
এটা 5 পালক গেছে সুইঠাল।
পাঁচ পালক চুইঠাল আছে, কত রাখবেন?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নেই, দাম নিব অনলি 800 টাকা।
মাত্র 800 টাকায় সীমিত দামে ভালো। পাচ্ছে এক জোড়া ব্ল্যাক শেকর, 100% স্প্রিং আছে, প্রায় জেড ব্ল্যাক, বয়স কত?
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, খিল কমপ্লিট,
নিউ অ্যাডাল খিল কমপ্লিট আছে, কত রাখবেন?
বিটিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
আচ্ছা, কত দাম?
অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দেখেন স্প্রিং দেখেন, কোয়ালিটি ফুল কবুতর। এবার চাইজবার ধামাসিন আছে আর একটা জার্মান আউল আছে, দুইটার বয়স এবং দাম কত?
দুটাই ম্যাচের আইসবার ধামাসিন্ডার নারী আর জার্মান আউলটা নর, ফুল ম্যাচিওর বিডিং চলছে।
কত রাখবেন এইভাবে?
পার পিস 1000 টাকা, জোড়া নিলে 2000 টাকা।
একটা হলুদ ড্যানিশ আছে, এটা নর না নারী?
ম্যাচিওর নারী,
আচ্ছা, ম্যাসেড নারী, কোয়ালিটি ফুল নারী আছে, কত রাখবেন?
দেখেন চোখের ঘের, ঠোঁট, পা টকটকা লাল।
জি ভাই, দাম
দাম এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, দাম নিব ফিক্সড 1000 টাকা।
একদম এক। দেখতে পাচ্ছি এক পিস ব্লু স্টেসার আছে, নর না নারী?
ম্যাচিওর নর, ফুল বোল্ডার,
খুব বোল্ডার আর খুব ছোট ছোট করছে, কত রাখবেন নটটা?
এটা এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, এটা দাম নিব অনলি 1500 টাকা।
একদম 1500। সিঙ্গেল কবুতর কম কথা বলবো। দেখতে পাচ্ছি এক পিস অ্যান্ডোলেজিয়ান লাক্ষা আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
কালার দেখেন 100% নর আছে, মেল কবুতর। নটটা কেউ জন নিতে চায়, কত রাখবেন ভাই?
অনলি 700 টাকা।
মাত্র 700 টাকায়। দেখেন অ্যান্ডোলেজিয়ান লাখ। দেখতে পাচ্ছি এক পিস সাদা বোম্বা, এটা নর না নারী?
ম্যাচিওর নর, অনলি 700 টাকা, আমেরিকান বোম্বাই।
আচ্ছা, নটটা কত বিক্রি হবে আজকে? মাত্র। এক পিস টাইগার বিউটি আছে, এটা নর না নারী?
ম্যাচিওর নর, অনলি 800 টাকা।
কত রাখবেন নটটা? অনলি 800 টাকা। ফুল ম্যাচুর not, দেখার মতো হাইট কোয়ালিটি এবং কোয়ালিটি। এক পিস রিসিভি বিউটি আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
আচ্ছা, নটটা খুব দুষ্টু, কত রাখবেন নটটা?
অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা। দর্শক দেখার মতো নট দেখেন, বড় সড়। দেখতে পাচ্ছি এক পিস হেলমেট আছে, ব্ল্যাক হেলমেট, খুব সুন্দর কান আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর, দেখেন 100 100 কান আছে, দাম নেব অনলি 800 টাকা।
কত রাখবেন নটটা? মাত্র এক পিস ব্ল্যাক স্প্যানিশ চয়েল আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
নর আছে, খুবই সুন্দর নর আছে, জেড ব্ল্যাক নর, কত রাখবেন?
অনলি 1000 টাকা।
মাত্র এক। দেখতে পাচ্ছি এক পিস কালো বিউটি আছে, এটা নর না নারী?
Original German beauty, full matured নর, টিয়ার ঠোঁট দেখেন,
অরিজিনাল টিয়া ঠোঁট। জি ভাই, কত রাখবেন?
800 টাকা।
মাত্র 800 টাকায় বিউটি, জার্মান বিউটি অরিজিনাল। দেখতে পাচ্ছি এক পিস সাদা জার্মান বিউটি আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
এটাও নর আছে, দেখেন পিওর জার্মান বিউটি, কত রাখবেন?
যেমনি গলা সেমনি শেপ দেখেন, অনলি 800 টাকা।
জি মাত্র 800 টাকা। পিস লাহোরি আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর, নর নর 800 টাকা।
কত রাখবেন না এটা? নর। আচ্ছা নর, কত রাখবেন ভাই নরটা? মাত্র 800 টাকায় লাহোরি নর, দেখেন কত সুন্দর নর। আচ্ছা, একটা ব্ল্যাক আমেরিকান লাক্ষা আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নর,
কত সুন্দর দেখেন কোয়ালিটি। নরটা কত হলে বিক্রি হবে আজকে?
ফিক্সড 500 টাকা।
মাত্র 500 টাকায়। এইরকম নর পাবেন কোথাও?